আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি আমার ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। আজকে আমি ব্রেকফাস্ট করেছি শুধু ডিম পোচ দিয়ে। আর এরপর দুপুরে খাওয়ার জন্য এখানে আমি কিছু বেগুন ভাজি করে নিয়েছি। আজকে দুপুরে রান্না করতে পারিনি, কারণ আজকে মেয়ে খুব জ্বালাতন করতেছে, ওকে রেখে আজকে রান্না করাটা সম্ভব না, না ঘুমানো পর্যন্ত রান্না করতে পারবো না, যার কারণে এখানে বেগুন ভাজি করে নিলাম। এটা দিয়ে এখন ভাত খাবো। আচ্ছা, বেগুন ভাজি দিয়ে কে কে গরম ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরপর বেগুন ভাজিটা হয়ে গেলে আমি ভাজিটা তুলে নিলাম। আর ভাত রান্না করেছিলাম, ভাতও বেড়ে নিলাম। এবার বেগুন ভাজি দিয়ে ভাত খাবো। বেগুন ভাজি দিয়ে গরম ভাত খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদি এই বেগুন ভাজি হয় তাহলে আমার কাছে মনে হয় আর কিছুই লাগে না ভাত খাওয়ার জন্য। আর গত 2-3 দিন আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ আমার আগের ফোনটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি নতুন ফোন নিয়েছি আর এখন আমি ভিডিও আপলোড দিচ্ছি। 2 দিন যাবৎ আমি কোনো ভিডিওই দিতে পারিনি, পেজে থাকতে পারিনি। তো এই তো এদিকে মেয়ে ঘুমিয়ে গেছে, এবার আমি রান্না করব। আর রান্না করার জন্য এখানে আমি চিচিঙ্গা কুচি করে কেটে নিয়েছি। আজকে আমি সহজ উপায়ে রান্না করব, কারণ আজকে আমার রান্না করতে একদম ভালো লাগতেছিল না, যার কারণে ভাবলাম যে এরকমের সহজ কিছু রান্না করি যেটা তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আমি চিচিঙ্গা ভাজি করার জন্য ওই যে বেগুন ভাজি করেছিলাম ফ্রাই প্যানে, সেই তেলের ভিতরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সেটাকে ভালোভাবে ভেজে নিতেছি। আজকে চিংড়ি মাছও নেই আর ডিমও নেই, ডিম দিয়েও কিন্তু চিচিঙ্গা ভাজি করা যায়, আমি খাই এটা ভাজি করে, কিন্তু আজকে বাসায় সেগুলো কিছুই নেই, যার কারণে আমি এটা নিরামিষ রান্না করতেছি। দেখি খেয়ে কেমন লাগে। এবার আমি ভেজে নেওয়া পেঁয়াজ মরিচের ভিতরে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর ভিতরে আমি দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু কম করে দিলাম, নয়তো আবার বেশি হয়ে যাবে। আর দিয়ে দিলাম হলুদ। এগুলো দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব, যাতে লবণ হলুদ এটা সব চিচিঙ্গার ভিতরে ভালোভাবে লাগে। আর এটা মিশানো হয়ে গেলে আমি এটাকে ঢাকনা দিয়ে একদম লো হিটে রান্না করতে থাকবো। এটা সিদ্ধ হয়ে টেনে একদম অল্প হয়ে যাবে। আর এই তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, চিচিঙ্গা ভাজি কে কীরকমের করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্নাবান্না অলমোস্ট শেষ। এর ভিতরে হাজব্যান্ড ফোন করে বলল যে সে কালোজিরা ভর্তা খাবে। তো কি করার, হাজব্যান্ডের আবদার, কালোজিরা ভর্তা তো করতেই হবে। তাই আমি এখানে একটা রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর কিছুটা কাঁচামরিচ নিয়েছি। যেহেতু আমি ভর্তাটা খেয়ে ফেলবো, মানে 2-3 দিন রাখবো না, হয়তো মাঝে মাঝে একটু বেশি করে করি, ফ্রিজে রেখে দেই, তারপর খাই। এবার আর সেটা করব না, যার কারণে আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি।
নয়তো এই পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিতাম। তো পেঁয়াজ মরিচগুলো বেটে এবার আমি ভেজে রাখা যে কালো জিরা সেটাও দিয়ে বেটে নিলাম। আমি কালো জিরাটা কিন্তু শুকনো খোলায় ভেজেছি, আর এতে করে বাটতে আমার কাছে খুব সহজ হচ্ছে। আর এই তো আমার কালো জিরা ভর্তাটা কিন্তু শেষ। কালো জিরা ভর্তা আমার কাছে খেতে অতটা ভালো লাগে না, তারপরও মাঝে মাঝে খাই আর কি টুকটাক। তো এরপর আমি রান্নাবান্না শেষ করে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিলাম। চুলায় তেল ছিটকে পড়েছে, সেটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, কারণ রান্নাঘর পরিষ্কার থাকলে রান্নাবান্না করতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে চুলার নিচেও কত ধরনের ময়লা থাকে সেটাও পরিষ্কার করে নিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।